খেলবো হোলি রং দেব না তাই কখনো
দেখো গাইস, এই কিন্তু আমাদের দোল উৎসব।
খেলবো হোলি রং দেব না তাই কখনো
জল দিচ্ছে দেখো, এই যে ছোটাছুটি হচ্ছে, ছোটাছুটি হচ্ছে, দেখো ছোটাছুটি। হা হা হা, ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়।
হয়। এসো এসো বাইরে এসো,
সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু ঘাটালের দোল উৎসবে। তো এটা ঘাটাল স্টেডিয়াম, যেটা প্রতি বছরই আমি দেখাই, একটা আলাদা লেভেলই ক্রেজ এখানে চলে দোল উৎসব নিয়ে। তো স্কিপ না করে দেখো, তারপরেই জানাই যে আজ কিন্তু দোল, দোলের শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো। সো গাইস দেখো, এখানে কিন্তু সবাই একদম সুন্দরভাবে হোলির আনন্দে মেতে উঠেছে। হোলির আনন্দে কিন্তু সবাই মেতে উঠেছে।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে,
দেখো একদম দারুণ করে হোল দোল খেলা চলছে। আর ওখানে দেখো সুন্দর সেলফি পয়েন্ট করা হয়েছে, রং টং মেখে সেলফি নেওয়ার জন্য। আর দেখো সবাই কিন্তু আবিরে, এখানে কিন্তু সবথেকে বড় ব্যাপার কি, আবির ছাড়া কিন্তু অন্য কিছু অ্যালাউড নেই, অন্য কোনো রং অ্যালাউড নেই, জল অ্যালাউড নেই, খালি আবির। শুকনো শুকনো দোল উৎসব যেটাকে বলা হয়, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর সব কিছুর পক্ষেই ভালো।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
দেখো গাইজ,
সাউন্ডের দায়িত্বে যিনি আছেন একটু ভোকালটা বাড়িয়ে দিন। হ্যালো, হ্যাঁ, আমরা স্টার একাডেমির সমস্ত কুশীলব এবং স্টারের কর্ণধার শিল্পাকে মঞ্চে আসতে বলবো।
এখানে কিন্তু দেখো বসন্ত উৎসব কিশোর বাহিনীর পরিচালনায়,
একই সাথে মঞ্চে আহ্বান জানাবো এই মুহূর্তে আমাদের দর্শক আসনে উপস্থিত দুজন
এটা কিন্তু দারুণ হয় প্রতি বছরই,
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
ব্যক্তিত্বকে, শ্রী বিকাশ কর এবং শ্রী সুজিত ব্যানার্জি।
প্রতি বছরই কিন্তু এটা আলাদা লেভেলেরই হয়। সো গাইজ দেখো সারা মাঠ কিন্তু বাইকে বাইকে ভরে গেছে, ঠিক আছে? দেখো
আমরা পরবর্তী উপস্থাপনায় যাব, আঙ্গিক আঙ্গিক নৃত্য কলাকে ঘিরে।
সারা মাঠ কিন্তু বাইকে বাইকে ভরে গেছে, একদম দারুণভাবে কিন্তু দোল উৎসব পালন হচ্ছে আমাদের ঘাটালে।
আমরা এই মুহূর্তে সম্বর্ধিত করব
তো ঘাটালের সেরা দোল উৎসব আমি বলতে পারি এটা, ঠিক আছে? তো ঘাটালবাসী হিসাবে একটা আলাদা গর্ব লাগে যে এখন কিন্তু এরকম একটা উৎসব চলছে, প্রতি বছরই প্রায় হচ্ছে,
শ্রী খুশি ব্যানার্জি মহোদয় আছেন আমাদের ঘাটাল মহকুমা তথা জেলা বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে যিনি প্রায় কর্ণধারের ভূমিকা নেন আমাদের কিশোর বাহিনীর পক্ষ থেকে
ঠিক আছে? তো দেখো একটা মানুষকে একজোট করে দোল খেলার মজাই আলাদা।
আমরা
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়।
তাকে
তো সেটাই কিন্তু হচ্ছে এখানে।
সম্বর্ধিত করব। তাপসবাবু আছেন এবং
দেখো কত মানুষ কিন্তু এসেছে, ঠিক আছে?
মনোজ মনোজ
তো চলো এবার একটু সেলফি পয়েন্টটা দেখাই।
বিশেষ স্মারক তাকেও ভালোবাসা জানাই।
দেখো গাইজ, এই হচ্ছে কিন্তু সেলফি পয়েন্ট, সবাই কিন্তু ছবি ছবি তুলছে একদম। দেখো কি দারুণ করেছে সেলফি পয়েন্টটা, ঠিক আছে?
কিশোর বাহিনী
বসন্ত উৎসব দু হাজার পঁচিশ, দেখো
তাদের
এবং ওয়েদারটাও কিন্তু সঙ্গ দিয়েছে, কারণ প্রচুর গরমটা মোটামুটি ভালোই রেখেছে, যার জন্যে কিন্তু অনেকে
আচ্ছা, আরেকজন ঘাটাল মহকুমার সমাজসেবী প্রেমী মানুষ,
জলেও খেলছে, কারণ রাস্তায় প্রচুর জল দিচ্ছে। দেখো এই যে ছোটাছুটি হচ্ছে, ছোটাছুটি হচ্ছে, দেখো ছোটাছুটি, আহা হা, ক্যা বাত হে, ক্যা বাত হে।
অনেক দূর থেকেই এসেছেন আমাদেরকে ভালোবেসে, আমরা আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করলাম।
দেখো গাইস, এই কিন্তু আমাদের দোল উৎসব।
ব্যবস্থা রেখেছি, তিনজন অতিথিকে অনুরোধ করবো আমাদের স্টার একাডেমির সমস্ত পারফর্মারদের হাতে একটু পুরস্কার তুলে তুলে দেওয়ার জন্য। পুরস্কার না, আমাদের ভালোবাসা এবং শুভেচ্ছা।
সো গাইস দেখো, আমার একটা সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল তো এই দোল উৎসবে এসে। তো দেখো, তোমার নাম কি ভাই?
অপূর্ব।
কোথায় বাড়ি, কোথায়? ঘাটালেই?
ঘাটাল।
ও, তুমি কি করো? স্টুডেন্ট? কিসে পড়ছো?
আমি স্টুডেন্ট, মানে কাজ করি এখন ঘরে আছি।
কিসে কিসে কাজ করো?
আমি কাজ করতাম, মানে বাইরে ছিলাম, তারপর ঘরে।
ও ঠিক আছে, তোমার সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো। তো গাইজ তোমরাও যদি কেউ সাবস্ক্রাইবার হয়ে থাকো প্লিজ দেখা করো, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও হবে।
এটি পুরোটাই শিল্পী অশোক সামন্তের মস্তিষ্ক প্রসূত। আমরা আরেকজনকে মঞ্চে পেয়েছি, রাজীব দা, আমাদের মনিরুল ইসলাম, জনাব মনিরুল ইসলাম। আমরা বারংবার বলছি, আমাদের এই সম্প্রীতির উৎসবে অসংখ্য মানুষ এসছেন আমাদেরকে ভালোবেসে, আমরা গর্বিত। আচ্ছা, স্টারের কর্ণধার শিল্পার জন্য বিশেষ স্মারক আছে, একটু নিয়ে আসতে হবে। শুভঙ্কর, স্টারের
সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো আমাদের ঘাটাল দোল উৎসব? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe.
আমাদের মহকুমার
এইটুকুই কিন্তু তোমাদের কাছ থেকে আসা, আর কিছু নেই।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাহিত্যপ্রেমী
তো দেখা হবে নেক্সট ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও।
মনিরুল দাকে আমাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করার জন্য।
এইটুকুই তোমাদের কাছ থেকে আসা, ঠিক আছে?